সব বাইঙ্গা সুরে থুইয়া আমার গায়েও হাত তুলছে, আমার গায়ে, আমার শরীর, আমার এই জায়গায় এই জায়গা দুনিয়া হ্যাঁ আমার গায়ে হাত তুলছে।
ঘরে কি এখন আপনি একা?
আমি একা।
আর কোনো লোকজন আসছিল?
আসলে অনেক মানুষ ছিল এখানে, অনেক মহিলারা ছিল। হ্যাঁ, এগুলা বাংসুর করা ওই দিকটা যায় দেখেন স্যার, এখানে আসেন। হ্যাঁ, এগুলা সব বাইঙ্গা সুরে থুইয়া পরবর্তীতে আবার আয়া আলমারি ভেঙে গেছে, দিকটা যায় আলমারি ধরে টান দিছে।
এ মোবাইল থেকে যাও, হে আবার আবার আর বিপদ।
যখন আবার আয়া এগুলো ধাক্কা মারছে, আমি নিশ্চয় হেরে দেখছি।
এই মোবাইলটা একটু দেখি।
আমার যারা তো বাসু নাম হচ্ছে তার ইয়া শাহ আলম। এই এখানে এসে এগুলা করে থুয়ে গেছে, কেন করছে এগুলা? আমি আসছি, একটা বিচার তো হবে। আমার গায়ে হাতও পর্যন্ত দিছে, কেন দিছে এই শাহ আলম ভাই?
কে গায়ে হাত দিছে?
শালম
এই সংসারটা যেন আমি ফিরে পাই। আমি তুমি আমি থাকি সৌদি আরব রিয়াদে ছিলাম, বর্তমান বাংলাদেশে আছি, আমার দেশের মাটিতে আমি আছি। আমি একজনকে ভালোবাসতাম আজকে আট বছর ধরে, তার সাথে আমার অনেক কিছু হয়, সেটা আমার ফোনও আছে প্রমাণ। তো হওয়ার সাথে তারা আমি অনেক কিছু দিয়ে হেল্পও করছি, অর্থ দিয়ে অনেক কিছু দিয়ে হেল্প করছি। তার যখন সে লাইসেন্স করতে পারে নাই ছয় মাস, তার যার বাইরে তখন নিয়েছিল সৌদি আরব নেওয়ার পরে ছয় মাস তারে আমি ফোনের খরচটা হয়েছে সেগুলো আমিই চালাইতাম। চালানোর পরে ফোনে যাবতীয় যত খরচ লাগতো আর কি, নিজের কাছে খারাপ লাগতো যে আজকে গেছে ফোনের খরচটা না থাকলে হয়তো তার কাছে খারাপ লাগবে, সেই কারণে ফোনের খরচটা আমি দিতাম। দেওয়ার পরে আমি তার একটা কাজ দিছে, দেওয়ার পরে সে ওখানে গেছে, তখন তার লাইসেন্সের দরকার ছিল, লাইসেন্সের জন্য আমি দুই হাজার রিয়াল দিছি। দেওয়ার পরে আবার এমনিতে আমি অনেক টাকা দিছি, তার বন্ধুর মাধ্যমে আমি তারা পঁচাশি হাজার টাকা দিছি। এটা এক আমার নিজের বাবা পাঠাইছে তার বন্ধুর মাধ্যমে, বিকাশের মাধ্যমে দেশের মধ্যে। তারপরে আমার বিয়ে করছে, বিয়ে করার পরে সেটা আমার সাথে চলতেছিল, ভালোই চলতেছিল কথাবার্তি, দিনের পর দিন রাতের পর রাত। এমন দিন নাই যে সারাদিন সারা রাত বড় কথা বলছে। আমার কাজের ক্ষতি হলো আমি তার সাথে কথা বলতাম, কেননা স্বামী কী করবো, কথা তো বলতে হবে। নিজেও সৌদি আরব আছি, ও সৌদি আরব মাটিতে আছে, দেখাও হয়েছে কয়েকবার, কথাও হয়েছে। হঠাৎ করে আমি শুনতেছি ওকে বাড়িতে নাকি ওর বিয়ের জন্য দেখে। দেখার পরে আমি ওর বোনের ঘরে বলছিলাম যে দেখেন আপু, আমি অনেকবার এগুলো কথা বলতে চাইছিলাম, কিন্তু তারা আমার কথা বলার সুযোগ দেয়নি। বিভিন্ন নাম্বার থেকে আমি তাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করছিলাম, তারা আমার কণ্ঠ পাইলে ব্লক মারা যায়, আমার সাথে কথা বলতে চায় না। পরে আমি বয়স্ক আর বড় বোনের কইছিলাম যে আপু যাই হয়েছে হয়েছে, আমার সাথে যাই হয়েছে, আমার বাইরে একটা ভেজাল আছে, তাহলে আপনারা ভেজালটা আমি যাওয়ার পরে আপনারা এটা একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন, যেন আমার সাথে আপনার বাইরের বিয়ে হয়েছে, আপনারা এরকম কিছু করেন, এরকম কোনো ডিসিশন নিয়েন না যে পরবর্তীতে আমার কাছে কি ওই ফ্যামিলির কাছে আপনারা কালার হন, ঠিক আছে। পরে হ্যাঁ আমার কোনো উত্তর দেয় নাই, রেসপন্ড করে নাই। না করার পর আমি এটাও বলছি যে আমি বিভিন্ন মানুষের আমার দ্বারা যান যখন হয়নি তখন আমি বিভিন্ন মানুষের দ্বারা, কিন্তু আমি আমার মামা কোভিডে হ্যাঁ কুয়াতে মানে থাকে, ওর ভাইয়ের হাতে কথা বলাইছি, ওর ভাইও বলছে যে ঠিক আছে তোমাকে মাইয়া যদি কাবিন দেখাইতে পারে তাহলে আমরা মাইনে নেব। তারপর তো দিন সৌদি আরব ছিলাম, আমি নাম জানি না, হয়তো দেখলে চিনি কিংবা চিনিও না এরকম কিছু, আমি ভালো করে তাকে দেখিও না। আমি আমি আসছি আমার স্বামীর অধিকার নিয়ে আমি আসছি, আমি এখানে আসছি, আমি আজকে আসছি এক মাস হচ্ছে সৌদি আরব থেকে, তাদের বসার জন্য বলতেছি, তারা কেউ আমার ফোন ধরে না, সবাই আমার আনব্লক করে দেয়।
আপনি এই ঘরে আসছেন?
যাদেরকে আমি বলি সবাই আমার আনব্লক করে। আমি যখন আসছি শুনছি হ্যাঁ নাকি আরেকটা বিয়ে করছে মালিকা, তখন আমি হ্যাঁ বোনেরও ফোন করছি। বিয়ের আগেও আমি ফোন করি, আমার সাথে আজকে আট বছর রিলেশন তার সাথে সৌদি আরব থাকে। আমি অনেক ক্যাশ কেবলও তারে দিছি, হাতে হ্যান্ড ওভার করছি আমি ক্যাশ কেবল নিজের হাতে হ্যান্ড ওভার করছি। আমি তার সাথে ওখানে ছয় মাস সংসারও করছি। তাহলে কেন হ্যাঁ এমন করলো আমার সাথে? আপনাদের কাছে আমার বিচার, আমি জনগণের কাছে বিচার চাইছি।
ঠিক আছে, বুঝতে পারছি। যখন আপনার ঘরে ঢুকছেন তখন তো ঘরের মধ্যে কেউ ছিল না।
তখন অনেক না, তখন কেউ ছিল না, আমার সাথে মহিলারা ঢুকছে।
যখন আপনি ঢুকছেন আপনার সাথে ওরা আছে।
হ্যাঁ তখন মহিলারা ঢুকছিল। হ্যাঁ, মামা আবার এটাও বলছে যে তোমরা নাকি ছেলেরে বিয়ে করাইছো অন্য জায়গায়, তো তাকে কি করবে?
ঠিক আছে।
তো স্যার এটাও বলছে যদি পাঁচ লাখ টাকা দেওয়া লাগে ওই মেয়েরে, যদি তোমার ভাগ্নি ঠিকঠাক করে ইয়া দিতে পারে, প্রমাণ দিতে পারে, কাবিন দিতে পারে, তাহলে আমরা পাঁচ লাখ টাকা দিয়া ওটা বিদায় করে দিব, ওরে ঘরে তুলে নিব। পরে যাকে এটা করার পরে আমি কাবিন করছি। কাবিন করার পরে তখন ওই বলতেছে যে আমি নাকি কাবিনটা জোর করছি, আপনারা ভিডিওগুলো দেখেন যে আমি যদি জোর করেও থাকি এখানে তো থাকবো, তার তো হাতও বাঁধা না পাও বাঁধা না, তার হাতে কলম, সে নিজে ইচ্ছা সাইন করছে কাবিনের মধ্যে। আট লাখ টাকা কাবিন নিছি, সে আট লাখ টাকা কাবিন করবো না। সে বলতেছে সুমি ভালোবাসার মধ্যে একটা জোর জুলুম হয়। তো ঠিক আছে, তার কথা মেনে নিলাম আমি। নিয়ে আমি বলছি ঠিক আছে তুমি তাহলে তুমি কও কত টাকা কাবিন হবে? সে বলছে চার লাখ টাকা হলে হবে। তো চার লাখ টাকার মধ্যে আর এমনি বন্ধু বান্ধব শিশু ছিল, তারা বলছে যে উসুলের কি হবে? তখন আমি বলছি যে উসুলের কি হবে, আমার তো ওখানে কিচ্ছু দেয়নি, তাহলে উসুলটা ওখানে থাক। পরবর্তীতে যদি আবার দেশে যাওয়ার পরে হ্যাঁ বলছে দশজন নিয়ে বসবো এটা নিয়ে, তো আমি বলছি যখন তখন যদি হয় তাহলে এটা আইনের মাধ্যমে যে কাবিনটা হবে তখন এখান থেকে কিছুটা বসায় দেওয়া হবে, যদি আমার কিছু দেওয়া হয় দশজনের মাঝে। পরে বলছে ঠিক আছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম মকবুল হোসেন, তার পিতার নাম হচ্ছে শফিকুল হোসেন, তার বাড়িও আমাদের এই গ্রামই, একই গ্রাম, পণ্ডিত বাড়ি।
আচ্ছা, এই যে আপনার স্বামীর সাথে আপনার যে বৈবাহিক সম্পর্ক, এই সম্পর্ক থাকাকালীন সময় আপনি তাকে কত টাকার মতো দিয়েছিলেন?
আমি তারা সাড়ে চার লাখ টাকার মতন দিছি, সাড়ে চার লাখ টাকা দিছি।
সাড়ে চার লাখ টাকা। আপনি কিভাবে এই টাকাগুলো পাইছেন?
আমি তারা নিজে হাতে হ্যান্ড ওভার করছি, আমার নিজের হাতে, সৌদি আরব থেকে।
আপনি কোথা থেকে এই টাকা পাইছেন?
আমি নিজে সৌদি আরব থাকতাম, নিজে কর্ম করতাম, গৃহিণী কাজ করতাম, তখন থেকেই দিছি।
হুম।
ওখান থেকে তার তার বন্ধুর না হলে আমি কিছু টাকা বিকাশের মাধ্যমে পাঠাইছি। তখন ওই এমন সময় টাকার কথা বলছিল, তখন আমার কাছে টাকা ছিল না। আমি আমার বাড়ির থেকে আমার মার হাতে লোন উঠাইয়া তারে পঁচাশি হাজার টাকা দেওয়া হয়েছে।
আপনাদের বিয়ের আগে কয় বছরের সম্পর্ক?
আমার বিয়ের আগে বিয়ে হয়েছে দেড় বছর হয়েছে, তোর মা থাকা অবস্থায় বিয়ে হয়েছে। বিয়ের আগের থেকে এই পর্যন্ত আমার এই আট বছর রিলেশন তার সাথে।
তাহলে আট বছরের সম্পর্কে আপনাদেরকে যে আহ, যে বাধাগুলা অতিক্রম করতে হয়েছে, আপনাদের কারা কারা বাধা দিছে বা কি জন্য?
ও ফ্যামিলির থেকে, ফ্যামিলি থেকে ওর ফ্যামিলির থেকে ওই বলছে যে দেখো আমি যদি ঠিক থাকি তাহলে আমার ফ্যামিলি কিছু হবে না। তার বোন, বোন বোনের জামাই, ছোট বোন, ছোট ভাই, ছোট বোনের জামাই বেশি করে শাহ আলম, আর এই যে তার বোন রিনা, এগুলো নিয়ে একটু বেশি ঝামেলা করতো।
আচ্ছা, এখন যে বলতেছে আপনি জোরপূর্বক সাইন নিছেন, যদি আপনাদের আট বছর ভালোবাসা হয় বা আট বছর সম্পর্ক হয় তাহলে এই কথা কেন আসলো? আর দ্বিতীয়ত আহ, সে আপনাকে যে না জানায় বিয়ে করছে এই কথাটা কেন আসলো?
আমি জানি না, তাদের হয়তো তারা এখন আমার আটকানোর জন্য এগুলো বলতেছে, কিন্তু আপনারা ভিডিওগুলো দেখেন আমার ফোনে আছে, তারা আটকানো করে কোনো কিছু জোর জবরদস্তি কিছু হয়েছে কিনা আমি জানি না। আমি দেখছি সে এটাই বলছে যে সুমি আট লাখ টাকা জোর জুলুম হয়, চার লাখ টাকা, তার মাঝে আমার কথা আছে। তার বড় ভাইরও কিন্তু সে রুমমেটের হাতে ফোন দেওয়া হয়েছে, ফোন দেওয়া ছাড়া হ্যাঁ এই কথা বলছে যে তার বড় ভাইয়ের নাম হয়েছে আপনার রিয়া এ তাফাজ্জল হোসেন, হ্যাঁ বলছে যে আট লাখ টাকা কোন হিসাবে কাবিন আনে, আমি বিয়ে করছি তিন লাখ টাকা, কখন আট লাখ টাকা কোন হিসাবে কাবিন আনে?
আচ্ছা, এর ভিতরে আপনাকে কেউ গায়ে হাত তুলছে বা নির্যাতন করছে আপনার স্বামী বা স্বামীর পরিবারের কেউ?
না, এটা আমি তো আসছি কিছুদিন হয়েছে না, এরকম কিছু হয়নি। হাত দেওয়া তেমনি তো হুমকি দেওয়া হচ্ছে, দৈনিক হুমকি দেওয়া হচ্ছে যে এটা করলে মেরে ফেলাই, এটার থেকে সরে যাইতাম, কেননা এটার থেকে চলে যাইতাম আমি, হার বাইরে মুক্তি দিয়ে দিতাম, তার মান সম্মান যাইতেছে, তো আমারও তো একটা মান সম্মান যাচ্ছে, যাচ্ছে না?
কি করবে মানে আপনাকে কারা হুমকি দিচ্ছে?
তার বোনেরা বলতেছে আর কি সবার হাতে।
কারা?
এই যে কিছুক্ষণ আগে একজনের ফোন দিয়া বলতেছে তুই মামলা করবি, মামলা করে যদি তুই কিছু পাস তো করগা।
এখন আপনি কি চান শেষ?
আমি চাইতেছি এটা একটা সুস্থ বিচার হোক, আমার সংসারটা যেন আমি ফিরে পাই, বাস এটাই।
আপনি যেন আপনার স্বামী বা আপনার স্বামীর সংসার এটা
হ্যাঁ, আমার সংসারটা যেন, হ্যাঁ সেটাই
আপনার ওই কাগজটা দেখেন তো, বিবাহের যে কাগজটা রয়েছে।
চাচ্ছেন আপনি।
আমি চাইতেছি যে আমার এই সংসারটা যেন আমি ফিরে পাই। আমি গ্রামের মাধ্যমে এটা জিনিস চাইছিলাম, কিন্তু তারা বসতে চায় না।
আ- আপনার স্বামীর সাথে আপনার আট বছরের এখন কার কারণে আপনাদের সংসারে ভাঙন?
সমস্যা হচ্ছে বোনের কারণে, ছোট বোন আর ছোট বোনের জামাইয়ের কারণে, আর বড় ভাই বড় বোন।
আপনার সাথে কি আপনার হাজবেন্ড এখনো কি যোগাযোগ হচ্ছে কিনা?
আমার সাথে যোগাযোগ হচ্ছে, গতকালকে আমি কথা বলছিলাম, সে বলতে আমি পারতেছি না, আমি পারতেছি না, বিভিন্ন চাপ নিতে আমি পারতেছি না, আমার এই চাপটা আমার কাছে খুব খারাপ লাগতেছে, কখন জানি আমি নিজে কি করে ফেলে আমি নিজের কোনো ঠিক নেই।
সে যে বিয়ে করছে আর কি আপনাকে জানাইছে?
এখনো আমার কাছে স্বীকার করে না, না এখনো আমার কাছে স্বীকার করে না।
স্বীকার করে না। সে কি আপনাকে এখনো চায় কিনা?
আমি চাই কিনা, আমি অন্তত চাপে পড়ে বলতেছে যে চায় না, চাপে পড়ে বলতেছে যে আমি চাই না, আমি বাঁচতে চাই।
হুম।
সে বলতেছে আমি এই চাপ নিতে পারতেছি না, নিজের মুখে বলতেছে যে আমি এই চাপ নিতে পারতেছি না। তাহলে আবার বুঝেন, আপনারাই তো বুঝেন যে কি করতে চাইতেছে সে।
ওটা ওটা কাপড় ব্যাপারটা ইয়ে করেন।
আপনি এর ভিতরে ওই বাড়িতে গিয়েছেন বা কেউ আপনাকে হুমকি দিয়েছে?
না, আমি গেছি ওই বাড়িতে গেছি, আর আমাকে মুবারক কাকা সহকারে আবার বিভিন্ন গণ্য গণ্য মানুষ সহকারে এটা মিলানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তারাও ব্যর্থ হয়ে যাইতেছে তাদের কাছে। মানে তারা এরকমভাবে, তার খালতো ভাইও আমার কয়েকদিন বলছিল যে আমি এটা দেখি চেষ্টা করি, তার খালতো ভাইয়ের নাম নাসির, ওই বলছিল যে দেখি আমি এটা কোনোভাবে একটা হ্যান্ডেল করে আনতে পারি কিনা, কিন্তু তারা আমার একরকম বুঝ দেয়, তাদেরকে অন্যরকম বুঝ দেয়।
মানে আজকে
আমারে বুঝ দিয়ে শান্ত করা রাখার চেষ্টা করে যেন আমি কোনো ডিসিশন না নিতে পারি।
আর তাদেরকে বুঝ দিয়া দিয়ে বলে যে মেয়ে কি করতে পারবো, কিছু তো করতে পারবো না।
আপনি কি সৌদি আরব থেকে একবারের জন্য এসেছেন?
হ্যাঁ, একেবারের জন্য সে আমার পাঠায় দিয়েছে যে আমি বিয়ে করছি, আমি চাই না আমার ওয়াইফ আর এখানে কাজ করুক, আমার একটা বাড়ির একটা মান সম্মান আছে, তুমি দেশে চলে যাও।
এই এই কথাগুলো কি তার মা বাবা ভাই বোন কি জানে কিনা যে আপনাকে একবারের জন্য যে সে দেশে পাঠাচ্ছে?
না, তার মা বাবা জানে কিনা, মা বাবা তো নাই, বেঁচে নাই, কিন্তু তার বোনেরা জানে কিনা সেটা আমি বলতে পারব না। সেটা আমি পারি।
আ- আচ্ছা, আপনার এই যে আট বছরের সম্পর্ক কার জন্য ভেঙে যাচ্ছে আর আপনাকে কারা কারা হুমকি দিছে?
আমার হুমকি, আর বোনের জামাই আমার নিজ কানে হুমকি দেওয়া হয়েছে। হ্যাঁ, বোনের জামাই, আমি যখন রাগে বলছিলাম যে আমি এটা করবো সেটা করবো, তখন তারা আমার হুমকি দেওয়া হয়েছে যে কি করতে পারবা, এখানে কি করার আছে, ঠিক আছে। আর বোনের জামাই, ছোটো বোনের জামাই, এই যে আমাদের চৌদার বাড়ির বাড়ি, তার নাম শাহ আলম, হ্যাঁ, থাকে বর্তমান ঢাকা, আর ওয়াইফ নিয়ে সেখানে থাকে। সেও আমার কয়েকবারে মোবাইলে হুমকি দেওয়া হয়েছে, যে কয়েকবার কথা বলছি কয়েকবারে হুমকি দেওয়া হয়েছে। আর এর নাসির খালতো ভাই, তারাও আমার সাথে অনেকবার আপোষ করতে চায় না, মানে কেউ আপোষ করতে চায় না।
আচ্ছা, এখন যে আপনার হাজবেন্ড যে আপনাকে দেশে পাঠাচ্ছিল, আহ, কিসের ভিত্তিতে পাঠাচ্ছিল বা
দেশে পাঠাইছিল, হ্যাঁ আমার এটা বলছে যে দেখো তুমি চলে যাও, তুমি চলে যাও বারাবর্তীতে, আমি তোমার দশজন নিয়ে আমি তোমার নিয়ে আসবো।
বাসা ভাড়া রাখবে।
আমি তখনও বলছিলাম, আমি তখন এখানেও মরতে গেছিলাম, আমি দেখো আমি তুমি যদি আমার কোনো কিছু করার চেষ্টা করো দেশে পাঠায় দাও, আমি তোমার বিশ্বাস করে যাইতেছি, যদি তুমি কিছু করে দাও তাহলে আমার মরণ ছাড়ার কোনো উপায় থাকবে না। সে বলছে তুমি আমার উপরে ভরসা রাখতে পারো। হ্যাঁ না, আরও কয়েকজন মানুষ ছিল, তার বাসায় অনেক মানুষ ছিল, তারাও বলছে দেখ বিয়ে যেন করছিস তাহলে ওই চলে যাইতেছে, আচ্ছা যাক তাহলে তুই খোঁজ খবর রাখিস। আমি আসার পরে হ্যাঁ তিন চার দিন আমার খোঁজ খবর নিছে, আমার কাছে ভালো লাগছে, আমার হাজবেন্ড দেশে মানুষের খোঁজ খবর নিছে, এটা তো আমার কাছে ভালো লাগে না। হঠাৎ করে তার সাথে কোনো ঝগড়া নাই কিছু নাই, হঠাৎ করে আমার সোমবারের দিন রাতে আমার ব্লক মেরা দিছে।
শুনছি বাসা ভাড়া করে রাখবে।
এখন আপনাকে যে
বাসা ভাড়াও রাখবো বলছিল, হ্যাঁ আমার বলছিল আমার বোনের বাসায় থাকতাম, নাহলে একটা ট্রেন আছে তাকে দুলাভাই বলে ডাকে আর কি, তার নাম রোশন, সেও বলছিল যে তার বাড়িতে আমার রাখার জন্য। তা আমি বলছি দেখো আমি বিয়ে হয়ে চুরি তো করি নাই, বিয়ে তো করছি, খারাপ কাজও করি নাই, বিয়ে করছি, তাহলে আমি দেশে যাবো। তারপরে বলছে যে দেখো তুমি নাহলে তোমার বোনের বাসায় এক দেড় মাস থাকো, আমি সব দিকে হ্যান্ডেল করি। আমি বলছি দেখো আমি বোনের বাসায় তো একটা বাসা ভাড়া থাকে, এখানে তো আমার থাকা উচিত না, বোন জামাই আছে তাই না, আর এটা তো আগে কোনো ফ্ল্যাটও না, একটা রুম বাসা থাকে
মানে আপনার স্বামী চাচ্ছে যে আপনাদের সংসার হোক, কিন্তু স্বামীর পরিবার অন্যরা আপনার সংসার ভেঙে দিতে চাচ্ছে।
যেন কেউ না জানে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার হাজব্যান্ডের কথা হচ্ছে যে এটা আলাদা থাকুক, কেউ শুনলে এই সংসারটা ভেঙে যাবে, হ্যাঁ চাইতেছে এটা। তো আমি চাই হ্যাঁ ছোট বোন ছোট ভাই, তার ছোট রিনা, আর তার বোন জামাই ভগ্নিপতির নাম হচ্ছে শাহ আলম, আর বড় আপু সকালে চাইতেছে।
কারা কারা ভেঙে দিতে চাচ্ছে আপনাদের সংসার? নাম কি? নাম বলেন তো।
বেড়াইতে গেছি, এখন শুনি আমি বাড়ি থেকে শুনি আমার ঘরে আসে ভাঙচুর করতে আসে।
মুকবুলের ঘর কোনটা?
মুখগুলো কোনো ঘর নাই। এটা আমার স্বামী টাকার উপার্জনের
এটা বাবার ঘর, এটা
এটা বাবার ঘর,
টাকা দিয়ে ইয়া করছে।
বাবার
বাবার ঘর, বাবার ঘর,
এটা কোনো বাবার ঘর না, এটা সবাই
জহির
এটা বাবার ঘর ছিল,
জানে।
মকবুলের বাবার ঘর।
বাবার ঘর।
মুখগুলো কোনো বাবার ঘর না, বাবা তো
জি এটা বাবার ঘর।
এই
জীবিত নাই, অনেক আগে মারা গেছে।
আগের আগের ঘরে, এটা আগের ঘরে মেরামত করা হয়েছে, আগের ঘরে মেরামত
এটা কোনো আগের ঘর না, এটা এখন
আচ্ছা, এলাকার লোকজন
করা হয়েছে।
এটা এখন আমার স্বামীর টাকা দিয়ে এই ঘরটা
আছে না, মুরব্বীরা আছে না?
এই ভাঙচুরের সময় কারা ছিল?
করছে।
এ কাকা, আপনি
অনেকেই ছিল
এই যে জসিম,
কি বাড়ি গেছেন?
আমি এলাকায় নিয়মিত থাকি না।
জসিমের বিরুদ্ধে অভিযোগ, জসিমকে,
আমি আজকাল রাত নটা বাজে ব্যবসা আসছি, আমি এলাকায় যাই না।
জসিম যার বিরুদ্ধে অভিযোগ, ভাঙচুর করছে কে?
আমার স্বামী ঘর করছে।
সালাম ভাই, আমি নিজে দেখছি,
শাহ আলম।
আমার দেবর তখন বিদেশে যায় নাই, আমার দেবর তখন বাড়িতে আছে।
আমি এনে বসে রয়েছি, হ্যাঁ দৌড় ধাক্কা মেরে ফেলাই দিছি। আমি নিজে দেখছি, স্বয়ং দেখছি। আমি দেখাবো না, আমি সব দিয়ে দিছি, সব দিছি।
এটা নাকি আমার শ্বশুরের ঘর, এটা নাকি আমার স্বামী করছে টাকা দিয়ে, উপার্জনের টাকা দিয়ে এটা করছে। তখন আমার দেবর বাড়িতে ছিল, সে কোনো তখন বিদেশে যায় নাই।
আচ্ছা, আপনার হাজবেন্ড আর হচ্ছে মকবুল, ওরা আপন ভাই নাকি?
হ্যাঁ জি, আপন ভাই।
আপন ভাই। তাহলে এদের কি পূর্ব ঘর যেটা ছিল এই ঘরটাই তো ছিল মনে হয়।
এখানে
না, এটা ছিল না, এটা এটা এটা
এটা এটা ছাড়া
মেরামত করা হয়েছে স্যার, মেরামত
নতুন করে করছে,
এই জায়গায় তো তো ছিল
করা হয়েছে।
এটা মেরামত
না।
এটা ছাড়া আর কোনো ঘর আছে?
করা হয় নাই।
মকবুলের আর কোনো ঘর আছে?
এমনকি এদের কি সম্পত্তি কি ভাগাভাগি হয়েছে নি?
না, এটা কোনো, এটা ছাড়া আর কোনো ঘর না, এটা আমার স্বামীর টাকা
এটা ঘর একজনের
মেরামত করা
ঘর,
আলাদা,
হয়েছে, মেরামত করা হয়েছে এখানে।
এটা কোনো মেরামত করা হয় নাই।
মেরামত যে এই সম্পত্তিটা কার? এর বাবার তো বাবার সম্পত্তি এখন তো বাবা হয় নাই।
সম্পত্তি তো একজনেরই না, এটা তো এখনো ভাগাভাগি হয় নাই। এটা ভাগাভাগি না হলে তো এটা একটাই, এটা এখানে
না, আমরা ভিন্ন হয়ে গেছি। আমার আমার শাশুড়ি মারা যাওয়ার পর আমরা
আপনার হাজবেন্ড কই
ভিন্ন
ভিন্ন হয়ে গেছি।
আছে?
করতে গেছে, হ্যাঁ হইলে
যে যেই করুক না কেন।
আপনার হাজবেন্ড কই আছে?
ভিন্ন, ভিন্ন হইলে করতে গেছে।
আমার হাজবেন্ডের বিদেশ। এই ঘর যখন করছে তখন আমার আমার দেবরে তখন বাড়িতে ছিল, সে কোনো টাকা দেয় নাই।
আপনি কি একা থাকেন? আচ্ছা,
আমার স্বামী নিজে টাকা উপার্জন করে এটা ঘর করছে। আমি বেড়াতে গেছি, এখন শুনি আমি বাড়ি থেকে শুনি আমার ঘর নাকি তালা ভাঙি সব ঢুকি গেছে, আর ঘরে সব ভাঙচুর করতেছে, জামা কাপড় সব আমার পালায় কি অবস্থা করছে।
এটা আমি করি না, এটা চাপ দিলে বলতে পারবো যে কে করছে।
এ তো আর বাংলা না, এ তো
ভাঙছে কে? আপনার?